হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা Quick Earn থেকে রেফার করে বা কাজ করে টাকা আর্নিং করতে চান তাদের জন্য আমি আজকে ভিডিওটা নিয়ে আসলাম। এখানে আপনাদের বিস্তারিত সকল কিছু আমি এই ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা একটা লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে আমাদের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আমরা ওয়েবসাইটে প্রবেশ করব। ওয়েবসাইটে প্রবেশ করার পর কিছুক্ষণ অপেক্ষা করব। অপেক্ষা করার পর আমরা যখন ওয়েবসাইটে প্রবেশ করব, ওয়েবসাইটে প্রবেশ করার পর আমাদের সব কিছু ঠিক আছে। এখানে আপনারা আপনাদের নামটা দিবেন। প্রথমে নামটা দিলেন, এখানে নাম দিলাম, যে কোনো একটা নাম দিলাম। এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম এবং ইমেল অ্যাড্রেস। এখানে আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন। একটা ইমেল অ্যাড্রেস এখান থেকে আমরা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখান থেকে যে কোনো একটা ফোন নাম্বার এখানে দিয়ে দেবো। যে কোনো একটা ফোন নাম্বার এখান থেকে দিয়ে দিচ্ছি। আমরা এখান থেকে একটা ফোন নাম্বার দিলাম, একটা যে কোনো একটা পাসওয়ার্ড এখান থেকে দিয়ে দেবেন। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশন দেখতে পাচ্ছেন আমাদের নাম, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার, সব পাসওয়ার্ড সব কিছু কনফার্ম করার পর আমরা এখান থেকে রেজিস্ট্রেশন, জাস্ট রেজিস্ট্রেশনে ক্লিক করব এবং দেখতে পাচ্ছি আমাদের এখান থেকে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে গেছে। রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছি এখন ভেরিফিকেশন, এই যে এখানে ভেরিফিকেশন, আপনার অ্যাকাউন্ট ভেরিফিকেশন নয়, এখানে এখন ভেরিফিকেশন করুন, এখানে ক্লিক করব। জাস্ট এখানে ক্লিক করার পর এখান থেকে বিকাশ, নগদ যেটার মাধ্যমে চান আপনারা এখান থেকে টাকাটা আপনার অ্যাকাউন্ট 15 টাকার মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে 15 টাকা, 15 টাকার মাধ্যমে আপনারা এখান থেকে অ্যাকাউন্টটা ভেরিফাই করে টাকা আর্নিং করতে পারেন। এখানে নগদে যাব বা বিকাশে, আমার যেহেতু নগদে টাকা, আমি নগদে যাব। যাওয়ার পর দেখতে পাচ্ছি যে এখানে একটা নাম্বার রয়েছে, জাস্ট এই নাম্বারে টাকাটা আমরা সেন্ড মানি করবো। এখান থেকে সেন্ড মানি করবো।
আমরা সেন্ড মানি স্ক্রিনে নগদে চলে আসছি। নগদে চলে আসার পর আমরা এখান থেকে সেন্ড মানি অপশনে যাব। সেন্ড মানি অপশনে যাই আমরা যে নাম্বারটা কপি করেছি, নাম্বারটা কপি করে এখান থেকে জাস্ট সুন্দরভাবে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর এখানে 25 টাকা দিয়ে এখান থেকে জাস্ট আপনার পিনটা পেস্ট করার পর আপনারা এখানে ট্যাপ করে ধরে রাখে যেভাবে নগদে সেন্ড মানি করতে হয় ঠিক সেভাবে সেন্ড মানিটা কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর এখানে দেখতে পাবেন আপনাদের একটা ট্রানজ্যাকশন আইডিটা এখান থেকে কপি করবেন। জাস্ট কপি করে এখান থেকে কপি করে নিয়ে ওখানে পেস্ট করবেন।
দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা এখানে পেস্ট করেছি। পেস্ট করার পর দেখতে পাচ্ছি এখানে ভেরিফাই পেমেন্ট, এখানে পেমেন্ট এখানে ক্লিক করার পর আমার এখান থেকে পেমেন্টটা ভেরিফাই হয়ে গিয়েছে এবং আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে এবং সাথে সাথে আপনি এখান থেকে 30 টাকা আর্নিং করতে পারবেন। 30 টাকা আর্নিং এখানে ইনস্ট্যান্ট 15 টাকার মধ্যে দিয়ে এখান থেকে 30 টাকা আর্নিং হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা চলে যাবো আমাদের অ্যাকাউন্টে। এখান থেকে ফ্রি জব, অনেক ফ্রি জব রয়েছে। ফ্রি জব করে দেখতে পাচ্ছি এখানে একটা কাজ করে 5 টাকা পাবেন, নিচে আরও একটা কাজে 5 টাকা পাবেন, এখান থেকে আরও একটা কাজে 5 টাকা, এরকম সামান্য কিছু কাজ করে 5 টাকা করে আর্নিং করে এখান থেকে আপনারা এই যে উইথড্র অপশন আমরা দেখাতেছি আপনাদেরকে ডাইরেক্টলি উইথড্র। এখান থেকে উইথড্রতে গিয়ে দেখতে পাচ্ছি উইথড্র, এখান থেকে উইথড্র করার সময় এখানে পেমেন্ট অ্যাক্টিভিটি সিলেক্ট করার পর এখানে যে কোনো একটা পেমেন্ট অ্যাক্টিভিটি সিলেক্ট করার পর আপনারা এখান থেকে টাকাটা আর্নিং করতে উইথড্র করতে পারবেন। উইথড্র করার পর বিকাশ নগদে আপনার টাকাটা চলে যাবে, 100% গ্যারান্টি। তো আমি সব কিছু আপনাদেরকে বিস্তারিত বোঝাইতে পেরেছি। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।